Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি অনেকটা ভালো আছি। আজকে বারে হচ্ছে রবিবার, তো অনেক দিন পর আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। আসলে সত্যি কথা বলতে সেভাবে সময় হয়ে ওঠে না, তোমাদেরকে ওই কথা আগেও বলেছি, ছোট বেবি নিয়ে ঠিক মতন করে সময় হয়ে উঠতে পারে না আর কি। তো যাই হোক, আজ আবার মন হলো, ভাবলাম তোমাদের সঙ্গে অন্তত কিছুদিন ছাড়া ছাড়া হলেও ব্লগটা শেয়ার করার চেষ্টা করব। তো এখন সকাল হয়ে গেছে, বুঝতেই পারছো তোমরা, অনেকটা বেলাও হয়ে গেছে, এখন প্রায় সাড়ে আটটা বাজতে যায়। তো স্নান টান সেরে তোমাদের দাদাভাই খেয়ে এই সবে বেরিয়ে গেল, নটা থেকে ওর ডিউটি রয়েছে রবিবার। আর মেয়েকে একটু সকালবেলায় পড়তে বসিয়েছিলাম, মেয়ে এখনও পড়ছে, আর আমি তোমাদের দাদাভাইকে খেতে দিচ্ছিলাম।
না
হুম
দাঁড়াও, মন দিয়ে মন দিয়ে কি করতে হবে?
হুম
মন দিয়ে পড়তে বসবে?
হুম হুম হবে
সব পড়া সব পড়া মন দিয়ে হবে তো?
হবে হ্যাঁ।
তোমাকে কতবার বলেছি সোনা মেয়ে হয়ে থাকতে হয়, ভালো মেয়ে হয়ে থাকতে হয়, বলেছি তো?
হুম
তাহলে কথা শোনো না কেন?
মনে পড়তে বসবো।
বসবে? কথা শুনবে তো?
হুম হুম
হুম, হ্যালো বলে দাও, hello,
hello
hi, good morning বলে দাও।
পুরো দিনটা সত্যি কথা বলতে ওর সঙ্গে বকে বকেই আমার যে সারাদিনটা টাইম কী করে কেটে যায় না আমি আগে বুঝতাম, বুঝি না সত্যি। ও হওয়ার আগে ও যখন ছিল না আমার সাথে, তো সেই সময়টার কথা আমার ভীষণ মনে পড়ে এখন, যে সেই সময়টায় আমার কত টাইম থাকতো, মানে আমি কি করব খুঁজে পেতাম না। তখন আমি এটা ওটা কাজ করতাম পর্যন্ত, মানে এত টাইম এক্সট্রা ছিল আমি শুয়ে বসে ক্লান্ত হয়ে যেতাম। আর এখন কি হয়েছে, সারাদিনটা কোথা দিয়ে ঝটপট করে কেটে যাচ্ছে না আমি বুঝতে পারি না, কারণ সারাদিন ওর সঙ্গেই এত মানে বকাবকি করতে হয়, ওকে বকাবকি মানে ওর সঙ্গে কথা এত বলতে হয়, ওর পিছনে অনেক কাজ থাকে তো, বাচ্চার, ছোটো বাচ্চার অনেক কাজ থাকে, তো সেই সব নিয়ে সারাদিনটা আমার খুব ভালোভাবে কেটে যায়। তো এই পাশে রান্না বসিয়েছি, দেখতে পাচ্ছ। তো আজকে ডাল করছি, ডাল ঢ্যাঁড়সের তরকারি, আর ওই যে মাছ এনেছিল মা, ওটা হচ্ছে দেশি রুই মাছ, তো রুই মাছের একটু ঝাল করেছি ব্যাস। আর ভাজাভুজি হবে, কুঁদরি দিয়ে আলু দিয়ে ভাজা হবে, আর কলা ভাজা হবে। তো কুঁদরি আলু ভাজাটা সেদ্ধ করতে দিয়েছি। আর এই যে এখানে দেখো কলাটা কাটা হয়ে আছে, এখন অনেকটা টাইম লাগবে আমার রান্না হতে, তো সেরে নেওয়ার চেষ্টা করছি। আজ রবিবারের ব্যাপার আছে তো, হয়তো বা তোমাদের দাদাভাইকে খাবার দিতে যেতেও হতে পারে, আবার ও হয়তো একবার আসতেও পারে, কারণ বেরিয়েছে, ফোন করে বলেছিল একটু দরকারে বেরিয়েছে, তো যদি সময় পায় হয়তো বা চলে আসবে। তো কী হবে এখনও ঠিক মতো করে বললো না। তো এই হচ্ছে ব্যাপার। তো দুপুরবেলা ভাত টাত খেয়ে নিয়েছি, ভাত টাত খেয়ে এখন ঘড়ির কাঁটায় অনেকটা বেজে গেছে, টাইম দেড়টা পেরিয়ে গেছে। আমি যাচ্ছি আমি যাচ্ছি একটু রোডকে, মানে পিচ রাস্তাকে, কারণ ওইখানে যে বাবার বাসটা যাবে ওই বাবার বাসে আমার বাবা, শ্বশুরমশাইয়ের বাস যাবে, আমার বাবা কিছু জিনিস পাঠিয়েছে, সেইগুলোই আনতে যাব। কারণ মা গেছে ভাত দিতে, বাবাকে লাঞ্চ বক্সটা দিতে, কিন্তু ব্যাপারটা কী হচ্ছে বলো তো, মানে মা হয়তো ওটা আনতে পারবে না, একটু ভারী লাগবে, তারপর মা তো হেঁটে গেছে, তো ওই জন্য ভাবলাম আমি সাইকেলটা নিয়ে চলে গেলে তাড়াতাড়ি হয়তো বা সেটা সম্ভব হবে আর কি আনাটা। তো ওই জন্য এখানে যে দেখ দেখছো চলে এসেছি আমি, আর এই যে মা দাঁড়িয়ে রয়েছে, অলরেডি বাসটা চলেও এসছে, এই যে দেখছো বাসটা ঢুকে গেছে। তো চলো আর কন্টিনিউ করতে পারলাম না, তো জিনিসটা প্রচুর ভারী ছিল, নিয়ে আসলাম, নিয়ে এসে রেখে দিয়ে জাস্ট শুয়ে পড়েছিলাম, ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। মা সব কিছু আজর করেছে, আজর করে এই যে দেখছো মানে বাবা একটা কাঁঠাল পাঠিয়েছিল, কাঁঠালটা মানে একটু নরম হয়ে গেছিলো, তাই মা ভেঙে নিয়েছে, একদম পুরোটা ভেঙে নিয়েছে। তো তোমাদেরকে দেখালাম, ওই জন্য বাবা পাঠিয়েছে, আমার বাবা। এই যে কাঁঠালটা, আর আমার মেয়ে বসে বসে খাচ্ছে। আর এখানে ঘুম থেকে উঠে আমিও বসে গেছি কাঁঠাল খেতে, যেহেতু মাকে দেখলাম ভাঙতে, আর বাবার বাড়ি থেকে এসেছে, তখন একটু লোভটা বেশিই হয়, কারণ বাবার হাতের ছোঁয়া, মায়ের হাতের ছোঁয়া, সবার ছোঁয়া রয়েছে, আমার এই কথাগুলো ভীষণ মনে হয়। তো তাই জন্য বাবার বাড়ি থেকে কোনো জিনিস এলে একটু যেন আমার বেশি স্বাদ লাগে জিনিসটার মধ্যে। তো এই হচ্ছে ব্যাপার। এই পাশে চলো দেখো, তোমাদেরকে দেখাই কি কি মানে আমার মা পাঠিয়েছে। ব্যাপারটা হচ্ছে যখন এনেছিলাম, মা যখন সব কিছু খোলাখুলি করছিল তখন আমি একটু শুয়ে পড়েছিলাম। এখানে মা দেখো কত রকমের নাড়ু করেছে, তিলের নাড়ু, নারকলের নাড়ু, বাদাম নাড়ু, চালের নাড়ু, সমস্ত কিছু নাড়ু করেছে। আচ্ছা এই যে দেখছো মা সব কিছু মানে বয়ামের মধ্যে ভরে দিয়েছে। আর এই পাশে দেখো এটা হচ্ছে খই, গুড় দিয়ে মাখা রয়েছে খইটা। আসলে মায়েদের আজকে মানে শনিবার দিনে মায়েদের মনসা পুজো ছিল, তো মনসা পুজোতে এইসব তো হয়ই, আমাদের বাঙালিদের অনেক কিছু নিয়ম আছে। তো আর এই যে দেখো এখানে চাল ভাজা, মানে সব কিছু মানে মিশানো রয়েছে এতে, ছোলা, বাদাম, মানে মটর সব কিছু ভাজা দিয়ে চাল ভাজা। মা বলল একটু চালও ভেজে তোকে পাঠিয়ে দিলাম। তো ঠিক আছে, এইগুলো আপাতত মা সব কিছু রেডি করে রেখেছিল, আর আমি এপাশে কাঁঠাল খেতে খেতে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছিলাম। এই যে দেখো বাবা একটা আনারস পাঠিয়েছে, বাবার গাছের একদম পাক্কা আনারস, গাছ থেকে জাস্ট কেটেই আমাকে দিয়েছে, একদম সুন্দর আনারসটা, খুব সুন্দর, সেন্টটাও হেভি সুন্দর ছাড়ছে। আর এইখানে আমার মেয়ের দৃশ্য দেখো, মানে কাঁঠাল খাচ্ছিল, তারপর নাড়ু খেতে দিয়েছিলাম, নাড়ু দুটো নাড়ুকে পুরো গুঁড়ো করে দিয়েছে হাতে করে টিপে টিপে। তো এই যে দেখছো ছাড়ছে না কোনো মতে, বলছে আমাকে একটু দাও, আমাকে একটু দাও, তো খাচ্ছে না একটুও, জাস্ট গুঁড়ো করে দিচ্ছে জিনিসটাকে। তো যাই হোক, ওটাকে আবার আমি নাড়ু শেপে এনে দেবো, কিংবা আমি খেয়ে নেবো, যা হোক একটা হবে।
মা নাড়ু পাঠিয়েছে আর আমি খাবো না, এটা কি কখনো হয়? তাই জন্য দেখো একদম নাড়ু নিয়ে বসেই পড়লাম। মায়ের হাতের স্বাদ, মায়ের হাতের গন্ধ সব কিছু লেগে থাকে এই নাড়ুর মধ্যে। মানে মায়ের পাঠানো সমস্ত জিনিসের মধ্যে আমি সেই গন্ধ স্বাদ অনুভব করতে পারি।
I I S S S S S
হ্যাঁ, কে একটু বাবু ঠিক করে করো, জোরে বলবে কে।
K
হ্যাঁ জোরে বলো।
বলো K
হুম, কে যেমন না বাড়ে। হ্যাঁ কে।
K L M K M M M M O P P Q Q R R
হুম, জোরে বলো। হুম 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 R হুম
S S T U A P
টি গোল করে U V V সামনে থেকে। হুম, জোরে জোরে বলো।
মিতলে W W S
হ্যাঁ হুম,
I I Z
পড়ে নাও কি লিখেছো।
A B B C
নিচে আঙুল দাও, এই নিচে আঙুল দাও।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z
hmm বাবু এটা কি?
L
এটা কি?
E
এটা কি?
N N
জোরে বলো। N. এটা কি?
I
এটা কি?
U
আর এটা কি?
P
এটা কি?
C
এটা কি?
D D
হুম, আর এটা?
D D D
ও, এবিসিডিটা পুরো বলে দাও তো এদিকে তাকিয়ে।
A B A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
Very good.
মেয়েকে যখন পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে বৃষ্টি এসে গেছে। এখানে ঘড়ির কাঁটায় টাইমটা দেখো, টাইমটা অনেকটাই হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। আসলে মেয়েকে পড়তে বসাতেও আজকে অনেকটা লেট করে ফেলেছিলাম, সাড়ে চারটা বেজে গেছিলো। সব দিনই প্রায় চারটা থেকে বসে পড়ে, আজকে আধ ঘন্টা লেট হয়ে গেছে, তো এখনও পড়াটা ওর হয়নি। তো বাইরে এত মানে ঝমঝমিয়ে জাস্ট বৃষ্টিটা এসেছে, বৃষ্টির আওয়াজ ভীষণ হচ্ছে। ওকে পড়তে পড়তেও মানে বৃষ্টিটা হচ্ছিলো, তো তোমরা তখন হয়তো একটু বা আওয়াজ পেয়ে থাকতে পারো।
প্রচুর ঝমঝমিয়ে বৃষ্টি এসছে, এই যে দেখতে পাচ্ছ, মানে এত বৃষ্টিটা জোরে এসছে। আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু মানে শেয়ার করি, তোমাদেরকে একটু দেখাই। আমরা যে যেমনই হই না কেন, যখন আকাশ থেকে বৃষ্টি হয় না, সেই দৃশ্যটা সত্যি আমাদের খুব ভালো লাগে। মানে আমার তো ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে বলো। আমার ভীষণ খুব খুব ভালো লাগে, মনে হয় বাইরে ছুটে গিয়ে একবার ভিজে ফেলি। সত্যি কথা বলতে আগে অনেক ভিজেও ফেলতাম, এরকম বৃষ্টি দেখলে আগে অনেক ভিজে ফেলতাম, কিন্তু এখন আর সেই দিনটা মানে সত্যি স্মৃতির পাতা থেকে অনেক কিছু হারিয়ে গেছে জীবনে। এখানে আসার পর থেকে অনেক কিছুই আমার আর হয় না, মানে সেটা কোনো বাধা নিষেধ না, মানে হয়ে ওঠে না, সেই জীবনটা আর নেই, সেই জীবনটা কোথায় যেন হারিয়ে গেছে। মানুষের বড় হওয়ার সাথে সাথে সেই ছোটোবেলাকার স্মৃতি, ছোটোবেলাকার সব কিছু যেন কোথায় হারিয়ে যায়, তাই না? তো আজ এখানে শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো।